ফেরেস্তা মালাকুল মত বাচ্চা শিশুদের রুহ কীভাবে কবজ করে তারা জান্নাতে কোন নবীর সাথে থাকবেন এছাড়া কোনো ব্যক্তির মৃত্যু সময় শয়তান তার কানে ফিস ফিস করে কি বলে মৃত্যুর সময় রুহ পায়ের পাতা থেকে শুরু করে পায়ের গোছা হাঁটু পেট নাভি এবং বুক হয়ে কণ্ঠনালী পর্যন্ত এসে পৌঁছায় তখন যেমন অনুভূতি হয় সেই সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানাবো তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন তালা আমাদের মানুষদের রুহ বা আত্মা ও দেহের সমন্বয়ে সৃষ্টি করেছেন তিনি রুহকে মানুষের দেহে একটি নির্দিষ্ট সময়ের জন্য পাঠিয়েছেন যখন সেই সময় শেষ হয়ে যাবে তখন তিনি রুহ বা আত্মাকে তার নির্দিষ্ট স্থানে পৌঁছে দিবেন যখন মালাকুল মত নামে ফেরেস্তা দেহ থেকে আত্মাকে বের করে নেয় তখনই আমাদের মৃত্যু হয় মানুষের মৃত্যুর পর দেহ এই পৃথিবীতে থেকে যায় একসময় পচে গলে মাটির সাথে মিশে যায় কিন্তু রুহ নতুন এক জগতে প্রবেশ করে যাকে আল বরজাক বলা হয় মৃত্যুর পূর্বে মানুষের মাঝে কিছু পরিবর্তন আসে যখন কারো এই পৃথিবী ছেড়ে যাওয়ার সময় হয় তার আত্মা যেন তা অনুধাবন করতে পারে তার হৃদয় সব দুঃখী থাকে মনের মাঝে কোনো এক ঝড় বইতে থাকে কোনো কিছুই তার ভালো লাগে না কারোর সাথে কথা বলতে মন চায় না এই সমস্ত কিছুই মৃত্যুর লক্ষণ অর্থাৎ ওই ব্যক্তির সময় একদম শেষ প্রান্তে মৃত্যুর পূর্ববর্তী মুহূর্তে মুমিনগণ হৃদয়ে প্রশান্তি অনুভব করবে এবং কাফেরগণ বুকে তীব্র চাপ অনুভব করবে হাদিসে এসেছে রাসুলসাল্লাহু আলাহ আসসালাম বলেছেন মালাকুল মত প্রতিটি ঘরে রোজ পাঁচবার করে আসে এবং প্রত্যেক ব্যক্তির মুখমণ্ডল মনোযোগ সহকারে দেখতে থাকে আবার অন্য একটি হাদিসে এসেছে মালাকুল মত প্রত্যেক ঘরে রোজ সাতবার আসে এবং যার সময় শেষ হয়ে যায় এই পৃথিবীতে তার রুহ কবচ করে নেয় যখন মৃত্যু এসে হাজির হয় তাকে আটকানোর কোনো উপায় নেই মানুষ যখন তাদের একদম শেষ সময়ে এসে পৌঁছায় তখন তার চোখের উপর থেকে পর্দা সরিয়ে দেওয়া হয় সে এক অন্যরকম অনুভূতি অনুভব করতে থাকে মানুষ তখন তার জীবনে জন্ম থেকে করা প্রতিটি কর্মের কথা স্মরণ করতে থাকে তার প্রতিটি ভালো কিংবা মন্দ কর্ম তার চোখে ভেসে ওঠে সে বুঝতে পারে কোথায় কোথায় সে ভুল করেছে কিংবা অন্যায় করেছে কিভাবে অন্যের প্রতি জুলুম করেছে জিনায় লিপ্ত ছিল চুরি করেছে অন্যের হক নষ্ট করেছে মা বাবাকে কষ্ট দিয়েছে সে বুঝতে পারে তার সাথে কি হতে যাচ্ছে মৃত্যু তার শিওরে এসে উপস্থিত হয় কিন্তু এখন আর তার কোনো কিছুই করার নেই শয়তান তখনও শেষ সময়ে মৃত্যু পথযাত্রীর ব্যক্তির ইমান নষ্ট করার চেষ্টা করতে থাকে যদি মৃত্যু পথযাত্রী ব্যক্তির পিতামাতা মৃত হয় তখন শয়তান তাদের রূপ ধারণ করে মৃত্যু পথযাত্রীর ব্যক্তির নিকটে আসে তখন তাকে বলে হে পুত্র তুমি ইসলাম ছেড়ে দাও কাফের হয়ে মৃত্যুবরণ করো মৃত্যুর পরে এটাই কাজে দিবে কিংবা শয়তান তখন তার কোনো কাছের আত্মীয় সেজে এসে তাকে কুমন্ত্রণা দিতেই থাকবে কিভাবে তার ইমান নষ্ট করা যায় একবার ভাবুন তো এই মুহূর্তটার কথা এই মুহূর্তে সে কাকে বেছে নিবে কি করবে সে যারা আল্লাহ তালার মুমিন ব্যক্তি তারা কখনো ইসলাম ত্যাগ করবে না যারা সারা জীবন আল্লাহ তালার ইবাদত বন্দী করেছে এই কঠিন সময়ে আল্লাহ তাদের সাথে থাকবেন সেই সমস্ত মুমিন ব্যক্তি ইমান হারাবে না ইসলাম ত্যাগ করবে না আল্লাহ তালা তাদের ইমানি শক্তি আরও বেশি মজবুত করে দিবেন এবং মৃত্যুর পর আখিরাতে তাদের জন্য রয়েছে চিরশান্তির স্থান জান্নাত আর যারা এই দুনিয়ায় পাপাচারে লিপ্ত ছিল জেনা করত সুদ গ্রহণ করত মিথ্যা বলতো আল্লাহ তালাকে অসন্তুষ্ট করত তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি আল্লাহ তালার পক্ষ থেকে তাদের জন্য কোনো সাহায্য আসবে না ফলে তারা শয়তানের কাছে হার শিকার করে নেবে তারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে যারা কাফের ইহুদি কিংবা খ্রিস্টান হয়ে মারা যাবে তাদের চিরস্থায়ী ঠিকানা হবে যাহার নাম এইবার আলোচনা করা যাক কিভাবে আমাদের রুহ কবজ করা হয় যখন মালাকুল এসে রুহ বের করে নেয় কেমন অনুভূতি হয় তখন কারো কারো রুহ চোখের পলকে কিংবা সেকেন্ডে দেহ থেকে বের করে নেওয়া হয় আবার কেউ কেউ অসহনীয় যন্ত্রণা অনুভব করে বলা হয় এই পৃথিবীতে সবচেয়ে কষ্ট হয় মানুষের মৃত্যুতে কারোর জন্য মৃত্যু হয় খুব সহজ আবার কারোর জন্য মৃত্যু খুব কঠিন হয়ে থাকে মানুষ মৃত্যু সময় কতটা কষ্ট পাবে তা নির্ভর করে নেক আমল সৎকর্ম কিংবা গুনাহের উপরে হাদিসে এসেছে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু হযরত কাব রাদিয়াল্লাহ আনহুকে বলেছিলেন আমাকে মৃত্যুর অবস্থা সম্পর্কে কিছু বলুন তখন হজরত কাব রাদিয়াল্লাহ তালা আনহু বললেন মৃত্যু হল কাঁটাদার গাছের মতো কাটাযুক্ত সে গাছটি যখন মানুষের পেটে ঢোকানোর পর তার প্রতিটি কাটা শিরাই শিরাই লেগে যায় একজন শক্তিশালী মানুষ যদি সেই গাছটি জোরে টেনে বের করার চেষ্টা করে ওই মুহূর্তে শিরাই শিরাই বৃদ্ধ কাটার আঘাতের কষ্ট মানুষটি হারে হারে উপলব্ধি করে অনুরূপভাবে মানুষের মৃত্যুকালীন সময়ে মৃত্যু পথযাত্রীর কাছেও মনে হয় যেন তার শরীরের গোস্ত একটি কাটার সাথে বেরিয়ে আসছে ওই কাটার আঘাতের থেকেও কয়েক গুণ বেশি যন্ত্রণা মৃত্যুর সময় অনুভূত হয় সে মৃত্যু যন্ত্রণা মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করতে থাকে এ হল মৃত্যুকালীন সময়ে মৃত্যু যন্ত্রণার নমুনা মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহু আসালাম বলেছেন মৃত্যু সময় মানুষ যে যন্ত্রণা অনুভব করে তার এক চুল পরিমাণ কষ্ট যদি পৃথিবীতে রাখা হয় তাহলে পৃথিবী ও আসমানের সকল প্রাণীর মৃত্যু ঘটবে অন্য একটি হাদিসে রাসুল সাল্লু আলহিউসালাম এরশাদ করেছেন মৃত্যু যন্ত্রণা এক হাজারবার তলোয়ার মারা থেকেও ভয়ঙ্কর যখন যান কবজ করা হয় তখন মৃত্যু যন্ত্রণা সহ্য না করতে পেরে মানুষ চিৎকার করতে চাইবে কিন্তু তার আর কোনো আওয়াজ বের হবে না দেহ এতটাই দুর্বল হয়ে পড়বে কারো কাছে সাহায্যও চাইতে পারবে না মৃত্যুর সময় রুহ পায়ের পাতা থেকে শুরু করে পায়ের গোছা হাঁটু পেট নাভি ও বুক হয়ে কণ্ঠনালীর নিচে দুই কাঁধ পর্যন্ত বিস্তৃত হাড় পর্যন্ত পৌঁছাবে মানুষ অস্থিরতা অনুভব করবে বুকের মাঝে অসহনীয় চাপ অনুভব হবে সে জানতেও পারবে না তার রুহ তার দেহ থেকে বের হয়ে যাচ্ছে যখন রুহ পায়ের পাতা থেকে ধীরে ধীরে কণ্ঠনালী পর্যন্ত পৌঁছাবে তখন মানুষের তোবা দরজা বন্ধ হয়ে যাবে তখন কোনো তৌবা কবুল হবে না তারপর মালাগুল মত মুখ থেকে রুহ বের করে নেবে ব্যক্তির মুখ খোলা থাকে চোখ দুটো খোলা থাকবে সে দেখতে পাবে রুহের চলে যাওয়া তার চোখ দুটি রুহ অনুসরণ করবে মৃত্যু এমনই এক সত্য যার সাথে সবাইকে সাক্ষাৎ করতে হবে গ্রহণ করতে হবে মৃত্যু স্বাদ হতে পারে সে বাচ্চা বৃদ্ধ কিংবা যুবক প্রতিটি প্রাণীকেই মৃত্যুর মধ্য দিয়ে যেতে হবে আচ্ছা আপনারা কি জানেন বাচ্চার দেহ থেকে কিভাবে রুহ বের করে নেওয়া হয় মালাকুল মত কেমন আচরণ করে তাদের সাথে নবজাতক শিশু জন্ম নেওয়ার পর মৃত্যু হলে কোনো গুনাহ তার আমল নামায় যুক্ত হয় না শিশুরা নিষ্পাপ পবিত্র ও গুনাহ মুক্ত তাই যখনই কোনো শিশুর মৃত্যু হয় মালাকুল মত সহজেই তার রুহ কবজ করে নেয় কোনো রকম কষ্ট অনুভূত হয় না মৃত্যুর পর শিশুদের সরাসরি জান্নাতে নিয়ে যাওয়া হয় সেখানে তারা হজরত ইব্রাহিম আল্লাহ সালাম ওই স্ত্রী সারা আল্লাহি সালামের দায়িত্বে থাকবে তারা কিয়ামত পর্যন্ত জান্নাতেই তাদের সাথে বসবাস করবে কিয়ামতের পর তারা তাদের পিতামাতার কাছে চলে যাবে যদি তাদের পিতামাতা মাতা জাহান্নামি হয় তখন হাসরের ময়দানের দিন তারা আল্লাহর কাছে তাদের জন্য সুপারিশ জানাবে যেমনটি হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম উম্মতের জন্য করবেন আল্লাহ তালা তাদেরকে সুপারিশ করার ক্ষমতা দিয়েছেন শিশুগণ তাদের পিতামাতা ছাড়া জান্নাতে প্রবেশ করবে না তালা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল ও সৎকর্ম করার তৌফিক দান করুন আমিন